অসম্ভব সুন্দর স্বাদের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। সেটা হলো সর্ষে তেলাপিয়া, অসম্ভব সুন্দর খেতে, খেলেই বুঝতে পারবে, অপূর্ব খেতে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো আজকে নিয়ে এসেছি তেলাপিয়া মাছ, করবো সর্ষে বাটা দিয়ে। কত বড় বড় দেখো, এগুলো কিন্তু নাইলেন টিকার নয়, বড় সাইজের তেলাপিয়া।
হ্যাঁ,
এই দেখো সব বড় বড় মাছ। তো এগুলোকে প্রথমে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, আর কেটে ধুয়ে দেখালাম না। এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে একটু নুন দেব আর একটু হলুদ দেব। সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ না সবচেয়ে বেশি ভালো লাগে, আর তার মধ্যে যদি একটু রসুন পড়ে তো কথাই নেই, খুব ভালো লাগে খেতে।
জমে যাবে ব্যাপারটা নাকি?
হ্যাঁ, জমে যাবে মানে এই একটা মাছ যার একটা কাটা সব মাংস, খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ,
ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটাকে ভেজে নেবো কড়া করে। তোমরা খেয়াল করবে আমি সবসময় কড়া মাছ ভাজি, তাতে কি হবে বলতো, মাছটা খেতেও ভালো লাগে আর ভাঙেও না, আমার খুব ভালো লাগে। দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। প্রথমে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, একটুখানি লবণ দিয়ে নিচ্ছি মাছ ভাজার আগে। তারপর মাছটাকে দিয়ে দেবো, বেশি না, একবারে দুটো দুটো করে ভাজবো, এপিট এপিট করে একদম কড়া করে ভেজে নেবো। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এটাকে উল্টে দিলাম, এরকম লাল করে ভেজে নিতে হবে। আর এটাকেও উল্টে দিলাম। এরকম এক এক করে আমি সমস্ত মাছগুলোকে তাহলে ভেজে নেব। দেখো সব মাছ ভাজা হয়ে গেছে, লাস্ট মাছটা ভাজতে দিয়েছি। এটা ভাজতে ভাজতে আমি ততক্ষণ একটা বাটনা করে নিই, সেটা হলো সর্ষে বাটা। ওখানে নিয়েছি কালো সর্ষে, এই গড়িয়ে যাস না, ও গড়িয়ে চলে যাচ্ছে। আর নিয়েছি 4 কোয়া রসুন, তার মধ্যে বড় কোয়া আছে 2 কোয়া আর ছোট কোয়া আছে 2 কোয়া, আর 4টে কাঁচা লঙ্কা। এগুলোকে আমি ভালো করে বেটে নেব। স্লিপ খেয়ে খেয়ে চলে যাচ্ছে, ততক্ষণ এদিকে আবার উল্টে দিতে হবে। তো এগুলোকে ভালো করে একদম সুন্দর করে বেটে নেব। শুধু সর্ষে বাটা থেকে না, এই রসুন দিয়ে সর্ষে বাটা করলে না বেশি স্বাদ হয়। তোমরা খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। তো পুরো সর্ষেটা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এরকম মিহি করে বেটে নিতে হবে।
আর রসুন দেওয়া খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, রসুন দিয়ে সর্ষে বাটাটা খেয়ে দেখো, মানে এত সুন্দর লাগে না। তেলাপিয়া মাছের না একটা পার্সোনাল গন্ধ আছে, তো রসুন দিয়ে খেলে ওর গন্ধটা ওই যে রাগ ছাড়ছে, বেশি সুন্দর লাগে খেতে। দেখো মাছ প্রত্যেকটা ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, একটা গোটা টমেটো কুচি করে নিয়েছি।
টমেটোটাকে একটু প্রথমে ভেজে নেব, কারণ এটা তো সর্ষে বাটা, সর্ষে দিয়ে না ভাজা যায় না, সর্ষে তেতো হয়ে যায়। তার জন্য প্রথমে টমেটোটাকে একটু ভেজে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি লবণ। টমেটোটা এমনি সঙ্গে সঙ্গে নরম হয়ে যাবে। ওরে থাম রে থাম, লেগেই যাচ্ছে।
<laughs>
দেখবে খেয়াল করে টমেটোর মধ্যে যখনই লবণ পড়ে অমনি ওটা নরম হয়ে যায়। তো এটাকে একটু ভেজে নিই। দেখো টমেটোটা পুরো নরম হয়ে গেছে, একদম ভর্তা হয়ে গেছে যাকে বলে। এবার দিয়ে দিচ্ছি হলুদ। সর্ষে বাটার রেসিপিতে না সর্ষে দিয়ে ভাজা যায় না বলে সমস্ত মশলাগুলোকে আগে একটুখানি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা। ওখানে লঙ্কা দেওয়া আছে কাঁচা লঙ্কা বাটার জন্য, মানে বাটার মধ্যে, সর্ষে বাটার মধ্যে। আর এখানে যে যেরকম ঝাল খাও সে অনুযায়ী দেবে। একটু আমি ঝাল ঝাল করছি, তাই 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে নেবো। দেখ কি সুন্দর কালারও ছেড়েছে।
হ্যাঁ।
এইবার দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা যখনই দেবে, সর্ষে বাটা দেওয়ার সাথে সাথে একটু জল দেবে। সর্ষে বাটার যে জলটা ছিল ওটাই আমি দিয়ে দিচ্ছি। এই দেখো, কেননা সর্ষে বাটা না তেলে পড়ার সাথে সাথে যে ভাজা হয় না তিতকুটে হয়ে যায়, তার জন্য যখনই দেবে একটু জল দিয়ে দেবে। হালকা করে নেড়ে নিলাম। এবার যেহেতু এটা সর্ষে বাটা, তার জন্য একটু কাঁচা তেল দরকার হয়। উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল, একটু আলাদা ফ্লেভার দেবে।
ওহ, যা খেতে হবে।
হ্যাঁ, খেতে খুব সুন্দর হবে। এবার সর্ষে বাটা দেওয়ার পরে কাঁচা তেল দিলাম, দেওয়ার পরেই সাথে সাথে জল দিয়ে দেবো। একদম মাখা মাখা হবে এটা, খেতে এত সুন্দর লাগে।
হ্যাঁ, খুব সহজ পদ্ধতি।
আর এর মধ্যে রসুন দিয়েছি তো, রসুন দিলে অপূর্ব লাগে। এখনই মাছগুলোকে আমি ছেড়ে দেবো। মাছগুলো যাতে ডোবে, দেখো বড় বড় তো, বড়টাকে আগে দিই।
ওই তো অর্ধেক জায়গা নিয়ে নিল।
হ্যাঁ, এবার আস্তে করে সব কটাকে বসিয়ে দেবো। এবার কি করতে হবে, মাছগুলোকে একটু হালকা করে ঝোলের মধ্যে যেন ডুবে যায় সেইভাবে দিতে হবে। খুব বেশি জল দেওয়া যাবে না, কেননা এটা একটা মাখা মাখা রেসিপি। সর্ষে বাটা দেবে কখনো সাধারণত ঝোল হয় না, তো এইভাবে আস্তে আস্তে এটা ফুটতে দেবো।
হ্যাঁ।
টকবক করে 3 থেকে 4 মিনিট ফোটাবো। দেখো তৈরি হয়ে গেল সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ। আর ঠিক নামানোর আগে এরকম চেরা দুখানা কাঁচা লঙ্কা এরকম ঝোলের মধ্যে দিয়ে দেবে। কাঁচা লঙ্কার যে একটা হালকা ফ্লেভার আছে না, ওটা সুন্দরভাবে এর মধ্যে আসবে। আর যখন একটা করে মাছ নেবে একটু গ্রেভি নেবে, আর ওই কাঁচা লঙ্কাটা তুলে একটুখানি ডলে নেবে, খেয়ে দেখো। তৈরি হয়ে গেল রেসিপিটা।
ট্রাই করো এইভাবে তেলাপিয়া মাছ, অসম্ভব সুন্দর খেতে। আর সর্ষে বাটার মধ্যে না রসুনটা অবশ্যই দিও, স্পেশালি বলবো।
অন্যরকম স্বাদ লাগবে পুরো।
হ্যাঁ, সত্যি খুব সুন্দর লাগে। এমনি সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ সবাই খেয়েছো, আমি জানি, সবাই জানে। তো এইভাবে একবার ট্রাই করো, করে কমেন্ট করে আমাকে জানিও কেমন খেলে গরম গরম ভাতে সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ।
হ্যাঁ,
আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।